হ্যালো এভরিওয়ান, তো আবার সোমবারে একটাই তোমাদের সঙ্গে অনেকদিন দেখা হয়নি, লাইভে আমি আসতেই পারিনি। কি বলবো, এত শরীর খারাপ আর এতটাই ঠান্ডা লেগেছে আর জ্বর, কি বলবো, তার জন্য আসতে পারিনি। আর রাস পূর্ণিমা ছিল, ওইটা দেখতে গিয়েই বেসিক্যালি ঠান্ডাটা লেগেছে, কারণ অনেক প্রোগ্রাম ছিল তোমাদের বলেছিলাম। তো রাতেও মানে প্রোগ্রাম দেখতে গেলাম, তো তো শিশিরের মধ্যে আসা যাওয়া এসব মানে হচ্ছিল, তো সেই কারণেই বেসিক্যালি ঠান্ডাটা লেগেছে। তো সেই কারণেই প্রচণ্ড জ্বর এসেছিলো কদিন, তো উঠতেই পারিনি। আজকে মোটামুটি আগের দিনের থেকে একটু ঠিক আছে বলে আমি লাইভে এলাম। তাছাড়া খুবই মানে শরীর খারাপ ছিল। আর এই কদিন আগেই রাস গিয়েছে, একদম বাজি ফোটা অবধি প্রচণ্ড ধুম, তোমাদের তো বলেইছিলাম। তো এই ঠান্ডার মধ্যে ঘুরে বেড়ানো হয়েছে, বুঝতেই তো পারছো যা অবস্থা হয়। তারপরে মানে রাতে অত রাত ধরে থাকা, প্রোগ্রাম দেখা, তো সেই কারণে প্রচুর মানে মানে ঠান্ডা লেগেছে, একদম চোখগুলো ফুলে গিয়েছে, দেখতেই তো পারছো। গলার স্বরেরও খুবই খারাপ অবস্থা, কি বলবো আর তোমাদের। এই জন্য লাইভে আসতে পারিনি। তো আজকে ভাবলাম যে আজকে একটু লাইভে যাই, আজ একটু ঠিক আছি, তো তার জন্য আজ লাইভে চলে এলাম। তো তোমরা কেমন আছো সবাই একটু কমেন্টে জানাও। আমি তো মোটামুটি ভালো আছি, তো তোমরা কেমন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাও। আর তোমাদের এরকম কারো অবস্থা এরকম মানে প্রোগ্রাম দেখে এরকম অবস্থা হলে অবশ্যই কমেন্টে জানাও, তোমাদের এক্সপিরিয়েন্স কমেন্টে জানাও যে এরকম কোনদিন হয়েছে কিনা কোনো প্রোগ্রামে গিয়ে বা কোথাও কিছু মানে দেখতে গিয়ে আর কি। তো আমি মানে বেসিক্যালি রাতে বেরোলে, মানে রাতে বলতে কি প্রোগ্রাম টোগ্রাম এসব কিছু দেখতে গেলেই না ঠান্ডা লেগে যায় আমার। তো সেই কারণে আমি মানে অতটাও দেখতে কোথাও যাই না। তো এখানে কাছে বলে আমি যাচ্ছিলাম, কিন্তু কাছে গেলে কী হবে, অতক্ষণ রাতে মানে ফাঁকার মধ্যে ঘুরে বেড়ানো, মানে শীত পড়ছে পুরো, তাহলে হবেই তো। আর বুঝতেই পারছো এই কদিন যা ঠান্ডা পড়েছে, তো তোমাদের কেমন ঠান্ডা পড়েছে তোমাদের ওখানে অবশ্যই কমেন্টে জানিও। আমাদের এখানে তো খুবই ঠান্ডা পড়েছে, আর যে কদিন প্রোগ্রাম ছিল আরও ঠান্ডা ছিল, আর রাত্রের বেলায় আবার ঠান্ডায় ঠান্ডায় আসা মানে কি বলবো, সাংঘাতিক অবস্থা। তো তোমাদের কীরকম অবস্থা অবশ্যই কমেন্টে জানিও। আর খুবই খারাপ অবস্থা, আজকে একটু ঠিক আছে বলে লাইভ এলাম, তোমাদের প্রথমেই বললাম। তো আবার তোমাদের রাসের ভিডিও হয়তো তোমরা দেখেছো, তো ওই ভিডিওগুলো করেছিলাম যেহেতু গিয়েছিলাম সেই কারণে। তো খুবই খারাপ অবস্থা, কি বলবো আর। তো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। হ্যালো হ্যালো দাদা ভাই, যারা লাইভে জয়েন আছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন লাইভটা। আর সবাই সবাই একটু পাশে থাকার চেষ্টা করবেন, পাশে থাকলেই পাশে পাবেন, এটা আমি প্রত্যেকবারই বলে থাকি। পাশে না থাকলে কেউই পাশে পায় না। তো আপনাদের ওখানে রাস কেমন হয় অবশ্যই কমেন্টে জানান, যাদের রাস হয়, আর যাদের হয় না তারাও কমেন্টে জানান যে হয় না। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানান। আর আমার আরও তিন দুটো চ্যানেল নতুন খুলেছি, ওই দুটোও আপনারা ভিজিট করবেন, মোনা কুকিং অফিসিয়াল আর মোনা ব্লগ অফিসিয়াল। তো ওই চ্যানেল দুটো আপনারা ভিজিট করবেন। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার এই চ্যানেলটাও ভিজিট করবেন, এই চ্যানেলটায় আমি ডান্সের ভিডিও করে থাকি আর এখন ব্লগও ছাড়ছি। তো ভিজিট করে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলটা ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। আমি এরকম ভিডিও ছেড়ে থাকি, তো সেটা আপনাদের সাবস্ক্রাইব করা থাকলে আপনাদের কাছে আমি যখনই ছাড়বো ভিডিওটা সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, ভিডিওটা পৌঁছে যাবে। তো এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ফেসবুকেও ফেসবুকে মানে প্রোফাইল আছে, তো ওইটাও ফলো করে রাখবেন, এই নামই আছে। তো ওখানেও আমরা ভিডিও করি, ইনস্টাগ্রামেও করি, এই নামই আছে। তো অবশ্যই ফলো করে রাখবেন যদি দেখতে চান আমার ভিডিও ভালো লাগে তো অবশ্যই। তো শীতের আবহাওয়াতে কেমন সবারই দিন চলছে অবশ্যই কমেন্টে জানান। শীতের দিনে কেমন মানে চলছে সব কিছু, কেমন শীত পড়েছে আপনাদের ওখানে অবশ্যই কমেন্টে জানান। আমাদের এখানে তো খুব জাঁকিয়ে শীত পড়েছে, কি বলবো আর। এখন তো শীত সেভাবে ঢোকেও নাই, তাও এত শীত পড়ে গেল ভাবুন না। তাহলে আসল শীত তো এখন বাকি আছে, তাহলে কত শীত পড়বে ভাবুন একবার। তো আপনাদের ওখানে কেমন শীত পড়েছে অবশ্যই কমেন্টে জানান। তো আপনাদের ওখানে শীতকালে কোনো প্রোগ্রাম থাকলে সেগুলো কমেন্টে জানান। আমাদের এখানে আপাতত এখন কোনো প্রোগ্রাম নেই, আবার ডিসেম্বরে মানে মেলা টেলা এসব আছে অনেক কিছু, তো সেগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সেটা এখন দেরি আছে, তো সেই কারণে। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো লাইভে আজকে চলে এসেছি, আগেই বললাম। তো যারা লাইভে জয়েন আছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, লাইভটা লাইক করুন।
আর কোথায় কোথা থেকে আপনারা দেখছেন অবশ্যই কমেন্টে জানান, কে কোথা থেকে দেখছেন। তো যেটা বলছিলাম, তো রাসের আমাদের বিসর্জন হয়ে যায় ঠাকুর। রাসটা মানে রাসের যে ঠাকুরটা হয় সেটা বেসিক্যালি মাটি হয়, সে কারণে বিসর্জন হয়ে যায়। বারো মাস সেরকম কোনো পুজো হয় না, মানে পুজো হয় বলতে দুবেলা পুজো হয়, মানে সেভাবে ভোগ টোগের কোনো ব্যাপার থাকে না। তো এটা যদিও আমাদের মানে ইয়েটা নয়, আমাদের পাশের একটা মানে ইয়েতে বটে। তো যাই হোক, আমি জানি মোটামুটি, সে কারণেই বললাম। তো শীতকাল চলে এলেই তো আরেকটা ব্যাপার চলে আসে, ঘুরতে। তো ঘুরতে যাওয়ার কার কার প্ল্যানিং আছে অবশ্যই কমেন্টে জানান। পিকনিক ঘুরতে যাওয়া তো এইসব তো চলতেই থাকে। তো আমাদেরও এরকম ঘুরতে যাওয়ার প্ল্যানিং অনেক কিছু হয়, তো এখনই হয় না, যেহেতু ডিসেম্বর না ঢুকলে এসব প্ল্যানিং হয় না। তো আগে থেকে সবারই হুঁচে পড়ে যে এখানে যাবো ওখানে যাবো। তো অবশ্যই তো আপনাদের কোনো এরকম কোনো প্ল্যানিং থাকলে অবশ্যই কমেন্টে জানান, বা এরকম কোনো জায়গার এক্সপিরিয়েন্স থাকলে অবশ্যই কমেন্টে জানান। যেমন আগের বারে আমরা গিয়েছিলাম, মানে আমাদের টিউশন থেকে নিয়ে যাই সোনাঝুরি, সোনাঝুরি বলছি, কী বলে এটা, শুশুনিয়া, শুশুনিয়া পাহাড়। তো ওইখানেও খুবই সুন্দর জায়গা, বাঁকুড়ার ওদিকে বটে। তো আপনারা কেউ যেয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানান। এবারে কোথায় নিয়ে যাবো আমি ঠিক জানি না, তো গেলে অবশ্যই আপনাদের জানাবো। তো এরকম আমরা পিকনিক যেয়ে থাকি। তো আপনারা কেউ পিকনিক যান কিনা অবশ্যই কমেন্টে জানান। তো তার আগের বারে গিয়েছিলাম হচ্ছে মানে এইদিকে কাছে পিঠেই বটে একটু ম্যাসাঞ্জোর। তো ম্যাসাঞ্জোরও অনেকজন হয়তো গিয়ে গিয়েছেন, হয়তো জানবেনও। আমার তো বেশ ভালোই লেগেছে জায়গাটা, তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে। তো আগের তার আগের বার গেছিলাম, আর আগের বার গেছিলাম বললাম শুশুনিয়া পাহাড়। শুশুনিয়া পাহাড় খুবই সুন্দর জায়গা, মানে সে একবারে বিশাল কিছু নয়, মানে তার মধ্যে সুন্দর বটে, আর অনেকটা দূর বটে। আমার একটু দূরে জার্নি করতে বেশ ভালো লাগে। তো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানান। আমি একটু দূরে দূরে যেতে ভালোবাসি, আমাদের ওখান থেকে নিয়েও যায়, তো সে কারণেই যাই। বন্ধুবান্ধব সবাই সঙ্গে পিকনিক যাওয়ার একটা মজাটাই আলাদা বাড়ির লোকের থেকে। সবাই মিলে একটা হইচই হয়, সবাই মিলে খাওয়া দাওয়া সবই আর কি। তো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানান। আর আমাদের একটা পিকনিক থাকে, মানে প্রত্যেক বছরই হয়ে থাকে, সেগুলো জানুয়ারি এরকম করে করে থাকি। তো সেগুলো আমাদের পাশাপাশির মধ্যেই করি, আমাদের বন্ধু বান্ধবরা মিলে ওটা আলাদাভাবে করি পিকনিক। স্যারের সঙ্গে তো যাই, আবার ওটা আলাদাভাবে পিকনিক করি, যেহেতু আমরা ওটা প্রত্যেক বছরই করি। তো ওটা করতে বেশ ভালো লাগে। তো ওখানে আমাদের মানে মেনু বলতে মানে সেভাবে আমরা ওই মানে ভাত টাত ওইসব কিছু করি না। মানে আমাদের মেনু থাকে বেসিক্যালি বিরিয়ানি, নয় পোলাও মাংস, বা মাংস বিরিয়ানি, এইসব নানা রকম আইটেম থাকে আর কি, ওগুলোই করি আমরা। তো এখানেও একটু মজা হয় সবাই মিলে। তো আমার একটা বান্ধবী আছে, ওদের ওদের ছাদে এসবে করি, ওদের বাড়িতে, মানে অনেকজন মিলে আর কি, সবাই আসে, তো বেশ মজা হয়। তো তখন একটা পিকনিক হয়, তারপর স্যারের সঙ্গে তো যেটা গেছি সেটা একটা পিকনিক হচ্ছে, তো এরকমভাবে চলতেই থাকে আর কি। তারপর তো আমাদের মেলা থাকে, তো মেলাতে তো আমরা যে বলি মেলা হয় ডিসেম্বর, মানে ডিসেম্বর ঠিক নয়, মানে পৌষ মাসে আর কি, সাতই পৌষ। তো তখন মেলা থাকে, মেলা দেখতে যাই। তো আমাদের এখানে বিশ্বভারতীটা কাছেই, তো সেই কারণে মেলা দেখতে যাই। তো বিশ্বভারতী মেলা যেটা শান্তিনিকেতন, তো সেটা দেখতে যাই পৌষ মাসে। তো তখন একটু ধুম হয়। আমি তো প্রায় দিনই মেলা যাই, প্রায় পাঁচ ছ দিন যাওয়াই হয়ে যায়, কেন যেহেতু কলেজ টলেজ যাই, তো ওইখান থেকে বন্ধু বান্ধবের সঙ্গে একবার যাওয়া, নিজে একটা বাবা মার সঙ্গে যাওয়া, তো এরকম করে চলতেই থাকে। সবারই আলাদা আলাদা দিন দিতে হয় আর কি, একদিন করে ঘুরতে। যেহেতু সবাই বলে মানে বন্ধু বান্ধবরা হয় না যে এ বলে আমার সঙ্গে একদিন যাবি, ও বলে আমার সঙ্গে একদিন যাবি, তো এরকম করে মানে যেতে হয়, কোনো উপায় নেই। যাবো না বললেও কিছু উপায় নেই, যেতেই হবে এরকম আর কি। তো এরকম করেই মানে কদিনই যাওয়া হয়ে যায়, মানে চার পাঁচ দিন মতো তো ঘোরাই হয়ে যায়। তো সেই কদিনে খুব মজা হয়। তবে বন্ধুদের সঙ্গে মেলা ঘোরার একটা মানে আলাদাই আনন্দ, কী আর বলবো। তো বাবা মার সঙ্গেও ঘুরি অবশ্য, বাবা প্রত্যেকবার যেতে পারে না যদিও, মায়ের সঙ্গে যাই। তো যেবারে যেতে পারে বাবাও যায়। তো বাবা যেহেতু কাজের জন্য একটু চাপ হয়ে যায়, তো সেই কারণে ছুটি টুটি পায় না সবসময়, দুর্গা পুজোয় এত ছুটি নেওয়ার পর আর কি। তো সেই কারণে বাবা প্রত্যেকবার যেতে পারে না, আগে যেত, এখন যাওয়া মানে ছুটি পায় না বলে যেতে পারে না সববার। তো গেলে বাবা গেলেও বেশ মজাই হয়। আর ওখানে তো যারাই গিয়েছো তারাই হয়তো জানবে কত বড় মেলা হয়। কিছুদিন তো বন্ধ হয়ে গেছিলো লকডাউনের জন্য, এখন কিছুদিন আবার স্টার্টিং করেছে, তো সেই কারণে এখন সবাই যাচ্ছে। তো আমাদের বেসিক্যালি প্রত্যেক বছরই যাওয়া হয়, খুব কমই হয় নাই এরকম, খুব কম আছে। আর একটা মানে আগে যখন লকডাউনের সময় তখন হচ্ছিলো ডাক বাংলায়, তো ডাক বাংলোতেও বেশ ধুম হচ্ছিলো। তবে কী হয় না যে শান্তিনিকেতন মেলা শান্তিনিকেতনেই ভালো লাগে, তো এরকম একটা ব্যাপার। তো সেই কারণে মানে ওখানে হলেও মানে অতটাও মানে ইয়ে লাগতো না, মানে ভালো লাগতো না। তো এখানেই সব থেকে বেস্ট। তো এখানেও ভালোই মেলাটা বসতো, দুটো মাস জুড়ে মেলা বসতো, পুরো মেলাটাই বসতো, কিন্তু এই পূর্বপল্লী মাঠটাতেই ভালো লাগে আমাদের মেলাটা, মানে শান্তিনিকেতন মেলাটা। তো সেই কারণে এবার থেকে তো ওইখানেই হচ্ছে, বেশ ভালোই লাগছে। তো আপনারা কেউ যদি শান্তিনিকেতন মেলা যেয়ে থাকেন তো অবশ্যই কমেন্টে জানান। তো যারা যাননি তারাও কমেন্টে জানান। তো আমি তো প্রত্যেক বছরই যাই, আর দোলেও যাই প্রত্যেক বছর, মানে প্রায় বছরই যাই। আগে এই বছরটা যাওয়া হয়নি, তো এর আগে ক বছর যাওয়া হয়েছিল। যেহেতু এখন বিশ্বভারতীতে তো সেভাবে দোল হয় না, সোনাঝুরিতে দোল হয়। তো আমার অ্যাকাউন্টে হয়তো দেখে থাকবেন দোলে কিছু ভিডিও, তো তখন দিয়েছিলাম, সেই কারণে তো দোলেও যেয়ে থাকি। তো এখানে বেশ মজাই হয়, মেলাটাই বেস্ট সব থেকে। কত ধরনের যে জিনিস থাকে মেলাতে কি বলবো আপনাদের, মানে বহু রকমের ভ্যারাইটি জিনিসের, আর কুটির শিল্প, ইয়ে শিল্প, মানে বহু রকমের বইয়ের মেলা বসে, তারপরে মানে বহু বহু রকমের বই থাকে, এরকম নানা রকম, কি বলবো আপনাদের, মানে মেলা ঘুরে শেষ করতে পারবেন না, এত বড় মেলা। আর লেপ শাল টাল এগুলো তো আছেই, ব্ল্যাঙ্কেট, মানে নানা রকম শীতের শীতের পোশাক আর কি, সোয়েটার, এগুলো তো মানে অগুন্তি পুরো একদম। আর এত ভিড়, মানে ওই মেলাতে চলা খুবই কঠিন। মানে যে কোনো মানে মানুষ যদি কাউকে কি বলবো হারিয়ে ফেলে তাহলে তাকে খুঁজে পাওয়া খুবই মুশকিল। তবে এখন অবশ্য ড্রোন ক্যামেরা বসাচ্ছে, তার জন্য খুঁজে পাওয়া একটু সহজ হয়েছে। তো আগে খুবই অসুবিধা হতো, যেহেতু প্রচুর ভিড় হয়, তো চলাও অসুবিধা, এত মানে ভিড়, ওই ভিড়ের মধ্যে খুবই কষ্ট করে মেলা দেখতে হয়। কিন্তু কি হয় না যে সবাই যাবে মানে যাবেই এরকম আর কি, সে যাই দেখা হোক, তো এরকম একটা ব্যাপার। তো সেই কারণেই হয় বেশি ভিড়। আচ্ছা, আর একটা ব্যাপার, দিনের দিকে যদি ওই মেলা যান তাহলে দিনের দিকে যাই বা ভিড় হয়, যত সন্ধে হতে যাবে তত আরও ভিড় বাড়বে। তো এরকম একটা ব্যাপার ওই মেলাটা। আর প্রত্যেক দিন মানে মেলাটাতে কি হয় না যে আমাদের মেলাতে যা মেলা বসলো তাই, কিন্তু ওইখানে কি হয় প্রত্যেক দিন আসবেন, প্রত্যেক দিন আলাদা আলাদা মানে জিনিস, মানে নতুন নতুন জিনিস আসে, মানে মেলাতে নতুন নতুন ধরনের মানে জিনিস আসে। মানে এই দোকানগুলোকে আজকে এখানে বসতে দেখছেন, পরের দিন সেখানে দেখতেই পাবেন না, এরকম একটা। আর প্রত্যেক দিন আলাদা আলাদা জিনিস নিয়ে বসে মানে মেলাগুলো। মানে আজকে দেখলেন এখানে কোনো দোকানই বসেনি, পরের দিন দেখলেন অনেক দোকান। তারপরে আবার ধরুন মেলার ভেতরে এই জায়গায় অন্য একটা দোকান আগের দিন বসছিলো, পরের দিন দেখুন ওই জায়গায় ওই দোকানটা নেই। তো এরকম হয়ে থাকে। তারপরে এরকম হয় নতুন নতুন ভ্যারাইটি জিনিস, তো আগের দিন আপনি মেলা গেছেন ওই ভ্যারাইটি জিনিসগুলো দেখতেই পাননি, পরের দিন গেলেন আবার দেখছেন অন্য অন্য জিনিস সব হয়েছে। তারপরে নানা রকম স্টল বসে, প্রচুর স্টল বসে, মানে কেক, তারপরে কী বলে না, শলকা না আগরবাতি, যাই হোক, ওগুলোর স্টল, তার বিস্কুটের স্টল, তারপরে হ্যাঁ আচারের স্টল, স্পেশালি আচারের স্টল প্রচুর বসে। আর আরও অনেক কিছু ভ্যারাইটি স্টল, হ্যাঁ সার্ফ টার্ফ এগুলো স্টল, মানে বহু রকমের স্টল বসে, কী আর বলবো। যারা যায়নি তারা খুবই মিস করবেন, তো একবার হলেও ভিজিট করবেন ওই মেলাতে। আমি বলবো খুবই সুন্দর মেলা। তো দামটা একটু বেশি এখন, মানে ওই মেলাতে মানে জিনিসের দামগুলো। আর কুটির শিল্প প্রচুর, মানে মানে হাতের কাজের প্রচুর জিনিস থাকে, তো ওগুলো খুবই সুন্দর সুন্দর, দেখলেই সবারই পছন্দ হয়ে যাবে, এত সুন্দর। হাই দিদি ভাই, আপনি কোথা থেকে বলছেন একটু কমেন্টে জানাবেন, লিখছেন। হাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? তো যেটা বলছিলাম যে প্রসঙ্গে, তো ওইখানে প্রচুর কুটির শিল্প থাকে, বহু রকমের মানে কুটির শিল্প, দেখে অবাক হয়ে যাবেন যারা গিয়েছেন, না যারা যাননি প্রথমবার যাচ্ছেন। আমরা তো অনেকবারই গিয়েছি, তো আমাদের এক্সপিরিয়েন্স হয়েই গিয়েছে। তো যারা যাননি তারা আমি বলবো, সাজেস্ট করবো যে একবার ঘুরে আসুন, মানে এত ভ্যারাইটি কি বলবো আর। আর মানে সোয়েটার ফোয়েটার এগুলো প্রচুর ভ্যারাইটি, মানে বহু দূর দূর থেকে আসে এই মেলাতে, মানে কি বলবো অনেক দূর দূর থেকে। আর আর নানা রকমের ভ্যারাইটি সোয়েটার চাদর এগুলো তো থাকেই, স্পেশাল করে স্টলের প্রচুর কালেকশন থাকে, আর প্রচুর ছাড় থাকে এই স্টলগুলোতে। নাগরদোলা এগুলো তো প্রচুর আছে, এগুলোর কথা ছেড়েই দিলাম। তো স্পেশালি শান্তিনিকেতনের মানে একটা দোকান বসে, মানে দোকান বলতে কি ওদের একটা মানে ইয়ে ধরনের করা আছে আর কি, যাদের যে দোকানগুলো আগে অন্য জায়গায় হাট ফাট করতো আর কি, সেই ধরনের, মানে শুধু বিশ্বভারতী স্পেশালিস্ট জিনিস পাওয়া যাবে সেখানে, সেটার একটা পোস্টার দিয়ে তৈরি করে। তো সেটা তো মানে কি বলবো প্রচুর ভ্যারাইটি জিনিস সেখানে, হাতের কাজে যে অগুন্তি জিনিস পাবেন বহু রকমের, মানে ভাবা যায় না এত মানে কালেকশন হতে পারে। বাঁশের জিনিস থেকে শুরু করে সব কাঠের থেকে নানা রকমের, কি বলবো বলে বোঝানো যাবে না, বহু রকমের। আর শাড়িরও বহু রকমের ভ্যারাইটি পাওয়া যায়, যেগুলো আমরা অন্য জায়গায় দেখিনি। তো এরকম ইউনিক ধরনের সব ডিজাইন, ইউনিক ধরনের মানে ঘর সাজানোর জিনিস, এরকম নানা রকমের বহু রকমের পাওয়া যায়। তো যারা ভিজিট করেন এই মেলাটা অবশ্যই ভিজিট করবেন, তো তবেই বুঝতে পারবেন কতটা মানে ইউনিক জিনিস থাকে ওই মেলাতে। যারা ঘর সাজানোর জিনিস খুঁজছেন তারা অবশ্যই ওই মেলাটা ভিজিট করবেন, কারণ প্রচুর মানে সুন্দর সুন্দর জিনিস থাকে। আর যারা এখন ভিজিট করেছেন তারা তো নিশ্চয়ই জানবেন, কেন আমি তো ভিজিট করেছি, প্রত্যেক বছরই যাই, মানে খুব কম বছরই আজ যে যাইনি এরকম, তো সেই কারণে। তো thank you সবাইকে, লাইভটা যে এই অবধি থাক, দেখা হচ্ছে নেক্সট লাইভ।